অবশেষে খাঁচাবন্দি করা হলো মৈপীঠের বাঘকে। রবিবার সকালে দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলির কিশোরীমোহনপুর এলাকায় বাঘ ঢোকার খবর পেয়ে নজরদারি শুরু করে বন দপ্তর। জঙ্গলের চারদিক জাল দিয়ে ঘিরে দেওয়া হয়, ফলে বাঘের গতিবিধি নির্দিষ্ট একটি এলাকায় সীমাবদ্ধ হয়ে যায়। ঘেরা জায়গার মধ্যে পাতা হয় খাঁচা। টোপ হিসেবে ব্যবহার করা হয়েছিল একটি ছাগলকে। খাবারের টানে রবিবার রাতেই খাঁচায় ধরা দেয় বাঘ। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, সোমবার বাঘটির শারীরিক পরীক্ষা নিরীক্ষা করা হবে, তারপর সেটিকে গভীর জঙ্গলে ছেড়ে দেওয়া হবে। আপাতত পূর্ণবয়স্ক পুরুষ বাঘটি সুস্থ রয়েছে বলেই জানিয়েছেন দক্ষিণ চব্বিশ পরগনার বিভাগীয় বন আধিকারিক নিশা গোস্বামী। রবিবার সকালে মৈপীঠের বাসিন্দারা গঙ্গার ঘাট এলাকায় প্রথমে বাঘের পায়ের ছাপ দেখতে পান। তারপরই খবর যায় বন দপ্তরে। বনকর্মীরা এসে বাঘের পায়ের ছাপ পরীক্ষা করেন। স্থানীয়দের দাবি, ঠাকুরান নদী পেরিয়ে লোকালয়ে লাগোয়া জঙ্গলেই ঘোরাফেরা করছে বাঘ। জঙ্গলের সেই অংশ ঘিরে ফেলা হয় লাইলনের জাল দিয়ে। মৈপীঠে বাঘের আতঙ্ক নতুন নয়। গত এক সপ্তাহে এ নিয়ে তিনবার সুন্দরবন আজমলমারির জঙ্গল থেকে বাঘ মৈপীঠ কোস্টাল থানায় এলাকায় ঢুকে পড়ল। দিন কয়েক আগেই বৈকুণ্ঠপুর গ্রাম পঞ্চায়েতের শ্রীকান্তপল্লী ও কিশোরী মোহনপুর এলাকায় জঙ্গল লাগোয়া গ্রামে বাঘের পায়ের ছাপ দেখে অনুসন্ধান শুরু করেছিলেন গ্রামবাসীরা। পরে বাঘকে আজমলমারির জঙ্গলে ফেরত পাঠাতে সক্ষম হন বনকর্মীরা। সেই রেশ কাটতে না কাটতেই গত বৃহস্পতিবার সকালে গ্রামের পাশে মাকড়ি নদীর পাড়ে ম্যানগ্রোভের ঝোপে ফের দেখা যায় বাঘের পায়ের ছাপ। স্থানীয়দের একাংশের দাবি মোতাবেক রাতে আবার আজমলমারির জঙ্গল থেকে নদী পেরিয়ে গ্রাম লাগোয়া বাদাবনে ঢুকে পড়ে বাঘ। পরে তাকেও জঙ্গলে পাঠান বনকর্মীরা। তবে রবিবার আবার বাঘের আতঙ্ক ছড়ায়। বারবার মৈপীঠে বাঘ ঢুকে পড়ায় উঠছে প্রশ্ন, একটি বাঘই বারবার এলাকায় হানা দিচ্ছে নাকি অন্য বাঘ, তা নিয়ে ধোঁয়াশায় বনকর্মীরা। High news network.